শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করছিল ছাত্ররা আদালত প্রাঙ্গণে। যেভাবে তাদের উপরে বিনা উস্কানিতে পুলিশ হামলা করেছে, আমরা দেখেছি যে নারী শিক্ষার্থীদেরকেও পুলিশ ছাড় দেয়নি, পিটিয়ে তাদেরকে রাস্তায় শুইয়ে ফেলেছে এবং অনেক নারী শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে। সর্বমোট গ্রেপ্তারের সংখ্যা এখন আমরা জানি না, কিন্তু শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই গ্রেপ্তারকৃত ছাত্রদের মুক্তি দাবি করছি। ছাত্রদের সকল আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।
অ্যাটাক করে, বিশ্বাস করবেন না কিভাবে লাঠি চার্জ করছে এক একজনের উপরে, ধাক্কা দিয়ে পালাইছে ইভেন মেল পুলিশগুলা। এই দেখেন, এই দেখেন, যখনই ধাক্কা মারছে জুতা খুলে পড়ে গেছি, জুতা খুলে জুতা হাতে নিয়ে দৌড়াইছি। তখন আমরা ডিসিশন নেই যে না, আমরা হাঁটতে হাঁটতে সদরগাছ থেকে হয়ে এখানে এসে আমরা তারপর শান্তিপূর্ণ আন্দোলন। আসার পর সবাই চান্দু ভাইয়া মারছে, মেয়েগুলোর শান্তি দেয় নাই। এক একটা মহিলা কনস্টেবল, এক একটা পুরুষ, সবাই এসে ইচ্ছা মতো মারছে।
যে কোর্ট একটি গুরুত্বপূর্ণ স্থাপনা, এটা অবরোধ করেছিল। তো আমরা অবরোধ করার পরিপ্রেক্ষিতে তারা পুলিশেরকে হামলা করে, ইটপাটকেল নিক্ষেপ করে এবং গাড়ি ভাঙচুরের চেষ্টা করে। আপনারা দেখেন গাড়ি বন্ধ আছে। পরবর্তীতে আমরা তাদেরকে আইনগত ব্যবস্থা নিয়ে এখান থেকে উঠিয়ে দিয়েছি। বেশ কিছু গ্রেপ্তার আছে এবং বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে। এইখানে ছাত্র ছিল, বাট বেশ কিছু শিবিরের লোকজন ছিল, তাদেরকে আমরা আটক।